রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। বাবাতে এসে খুব আনন্দ করছি। আমি ক্যামেরাটা সকাল থেকে অন করতে ভুলে গেছি, এখন বাজে বেলা 1:30।
দিয়ে আমাকে আমি ঘিনঘিনা মিনঘিনা সোয়েটার পরে আছি।
এখন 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 ক্যামেরাটা অন করলাম কেন বলো তো?
Hello guys.
মেয়েদের হচ্ছে পুতুলের বিয়ে দিচ্ছে, তো দেখো ওদের সাজ দেখো, আমি ভাবতে পারিনি ওরা এরকম করে বিয়ে দিবে। তো অনেক কিছু হয়ে গেছে, আমি মিস করে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই। হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে গো।
এখানে
এই দেখো হলুদ মাখা হয়ে গেছে, জল কাটছে দেখো।
হ্যালো গাইস, জল কাটা চলছে এখন। দেখে নাও কি নাম বলছে, থুপা থুপি নাকি নামটাই বলতে পারছি না। এই যে দেখছো সবাই, ও থুপা থুপি।
ছেলে মেয়ের নাম থুপা থুপি।
থুপা থুপি না গো, ওটা ডাক নাম।
তাহলে এই দেখো হলুদ মেখেছে, দেখো
আমিও মাখাচ্ছি।
কৃষ্ণ, এই যে কৃষ্ণকে দেখো হলুদ মেখেছে, এই দেখো আরেকজন মেখেছে, এই
হাই গাইস,
আর জল কেটেছে দেখো এইটাতে,
যে মেখেছে, এই যে সোনু মেখেছে, আর এই যে আমার ভাইয়ের বউ ভিডিও করছে, আর এই দেখো এটাতে জল কেটেছে।
দেখো
বাবারে আমি দেখাতে হাঁপিয়ে যাচ্ছি গো।
হাই গাইস,
আর ওইদিক
এই যে পাগলা, এর নাম পাগলা।
না ওদিক দাঁড়াও একটু ক্যামেরা বন্ধ করো।
এই দেখো এবার স্নান করানো হচ্ছে। বাবারে বাবা,
সব জলকে নষ্ট করে দিল।
পুতুলের চুলটা ভিজে গেলে চুলটা ইয়ে করতে পারবি?
হ্যাঁ শুকিয়ে যাবে, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো।
করতে দাও।
ও তুইও করবি না, নে দে দে। আরে স্নানটা করা, দাঁড়া না, তোরা সব ব্যাটা ছেলে।
সবাইকে দেখো না হলুদ পরেছে, দেখো এই দেখো আমার মেয়ে হলুদ শাড়ি পরেছে, সোনা মাও পরেছে, দেখো সোনা বাবা একটা পরেছে হলুদ জামা, আর এই যে এটাও হলুদই পরেছে, না এই বাবাও হলুদই পরেছে, আমরা বুঝতে পারছি না তাই।
এটা একটু ডার্ক হলুদ,
কালারটা একটু অন্যরকম
হ্যাঁ,
এটা ইয়েলো কার্ড।
হয়ে গেছে।
আর এই যে কৃষ্ণবাবুও পরেছে হলুদ।
আমাদের থিম হলুদ, গায়ে গায়ে হলুদ।
হ্যাঁ
চল এটা উঠিয়ে নিয়ে চল, চল এবার স্নান করাতে যাবে, চল চলো আমি নিয়ে যাবো।
নাচ দেখলাম আমাদের।
হাই গাইস,
হ্যাঁ, হাই গাইস।
হ্যালো গাইস, হলুদ মাখানো হয়ে গেছে না নাচও হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
ওই আবার মহিলা সঙ্গে শুরু হবে।
ও চকলেট কালারের জামা পরেছে, ওকে যদি হলুদ পরেনি তাহলে ওর কিন্তু খেপে যাবে জানো, তার জন্য বললাম হলুদ পরেছে, কিন্তু চকলেট কালারে পরেছে জামা, না বললে আবার রেগে যাবে তখন।
হ্যাঁ।
এই যে এখানে বিয়ের নাচ হচ্ছে।
এতক্ষণ তোমরা নাচ দেখলে, বিয়েবাড়ির নাচ, এবার দেখো ঝগড়া। বিয়েবাড়িতে হচ্ছে ঝগড়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে হচ্ছে জানো। বিয়েটা ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, নাচ হচ্ছে, সব একসঙ্গে হচ্ছে। আমি তো দেখে খুব মজা পাচ্ছি। এই যে মারামারি শুরু হয়ে গেল, এই যে দেখেছো, বিয়ে বাড়িতে যেমন হয় এখানেও ঠিক তেমনটাই হচ্ছে, সত্যি সত্যি বিয়ের মতোই হচ্ছে জানো।
সাত পাক করুন, সাত পাক করুন। সব সময় দৃষ্টি করান আগে। সাত পাক করান, সাত পাক করান। ধরে থাক, ধরে থাক রৌনক, ধরে দাঁড়িয়ে থাক। না ঘুরতে হবে না, তুমি বসে থাকো ধরে।
ওই বরমালাটা এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, হে মা, বড়মালাই পড়াতে ভুলে গেছি।
বরমালা? যা
দুপা হলো, দুপা করান আপনার করান।
তিন পাক,
তিন পাক,
তিন পাক
এই দেখো যারা ঝগড়া করছিল তারা এখন বিয়েতে মেতে উঠেছে।
আর চার পাক হলো, চার পাক।
কি ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে।
বন্ধুরা দেখো আমাদের এখানে বিয়ে শুরু হয়ে গেছে, সানাইও বাজছে, শুনতেই পাচ্ছে হয়তো বা। এই যে এখানে হচ্ছে বিয়ে বসে গেছে, শুভদৃষ্টি হয়ে গেছে না বলো?
ছেলেকে ধরবেন। হ্যাঁ, না হয়নি।
শুভদৃষ্টি এখনো হয়নি, মালাবতন হবে, শুভদৃষ্টি হবে, তারপর তোমাদের সাথে আসছি। খুব এক্সাইটমেন্ট, দেখো শাড়ি পরেছে, সুন্দর করে সেজেছে।
সাত পাক করান।
এই যে আমার হচ্ছে বেটুও শাড়ি পরেছে, সবাই শাড়ি
আসুন আসুন আসুন। হাই গাইস। সক্ষম নে ষষ্ঠা। হয়ে গেছে সাত পাক। হয়নি। আরে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। বলে দাঁড়া দাঁড়া, ওই কে পড়িয়ে দেন, পড়িয়ে দেন, আমি মন্ত্রটা বলবো না ব্যাপার তো।
করে দিচ্ছে, লজ্জা বস্ত্রটা ধর ভাই, আমি করে দিচ্ছি, নিচে করে দাও।
সিঁদুর দানের মন্ত্র
বল।
দাঁড়া বলছি।
আর ভিডিও করিস না, আর ভিডিও করিস না, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।
ওম মঙ্গলী, ওম সুমঙ্গলী রিয়ং বধূরিমাং সমেত পশ্চাত্ সৌভাগ্যমস্যে দাত্ত আশাসং বিগমাপত। আবার পড়ান, আবার পড়ান।
আমি
ওম সুমঙ্গলী রিয়ং বধূরিমাং সমত পশ্চাৎ সৌভাগ্য মাসে দায়িত্ব সং বিপদ। ওম নমঃ সূচি, নমঃ সূচি, নমঃ সূচি।
দেখা
স্বামী স্ত্রী স্পর্শ।
ও এটা ছেলে পক্ষ, ছেলে পক্ষ দিবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ও ছেলেদের হাত দিবি না, তুই দিবি না, দে আমি হাত দিব।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
মেয়ে
আয়ুষ্মান ভব।
দে আমায় লাগিয়ে দে,
এই
ধরতে পারবি না।
কি করছিস?
এই যে বন্ধুরা এখানে রান্না হচ্ছে, আমার মাসি রান্না করবে এখানে। এই যে আমার মাসি।
এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলছে এখন। মেয়ের বিয়ের আজকে খাওয়া দাওয়া, বউ ভাত হবে রবিবারে।
আমিও।
এই দেখো, হাই দেখো, হ্যাঁ বিয়ের বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে।
হাই, বিয়ের বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, পুতুলের বিয়ে।
যতবার মুখের সামনে নিয়ে যাবে ততবার হাই।
চিকেন আর ভাত, আর কিছু না। সোনাবুড়ি খাচ্ছে মাংস ভাত, মাংস ভাত।
আমি নিয়ে যাব।
চুপ, ও ঝগড়া লেগে যাবে।
এই হচ্ছে আজকে বিয়ের খাওয়া দাওয়া। আমার বোন রান্না করলো মাংস ভাত, সব মজা করে খাচ্ছে।
খুব ঘুরে হয়ে গেছে গো বসাটা।
Hello, hi.
চলো ওরা খেয়ে নে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে হলো কি শুক্রবার, কালকে মেয়ের সেই পুতুলের বিয়ে হলো, খাওয়া দাওয়া হলো, তারপর রাত্রে আর কোনো রাত্রে ভিডিওটা শেষ করিনি, আজকে ভিডিওটা শেষ করবো। চলো তোমাদেরকে দেখাবো আজকে সারাদিন কী কী করি। তারপর আসলে কি বলো তো, এখানে বেশি ভিডিও করতে পারছি না, আসলে ভুলে যাচ্ছি, সবার সাথে গল্প মজা করতে করতে না ভুলে যাচ্ছি ক্যামেরাটা অন করতে। তো চলো আজকে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এখনও ঘুম থেকে উঠিনি, দেখো এখন উঠলাম, বিছানাতে বসে আছি। ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, তারপরে উঠি। এখন বরমশাই ফোন করেছিল, তারপরে উঠলাম ঘুম থেকে, 9টা বাজে যেন। ভাই এসে বলে গেল ওট ওট ওট, দোকানে একটা ইঁদুর মারা গেছে, বলছে খুঁজ গা যা, ইঁদুরটা কোথায় মারা গেছে খুঁজে বার কর। ভাগ এখান থেকে, প্রচুর গন্ধ, প্রচুর উপরে উপরে গন্ধ চলে আসছে। বলছে যা তোরা দুজন মিলে খুঁজ ইঁদুরটা কোথায় মারা গেছে। মানে আমার ভাইয়ের বউয়ের কথা বলছে আর আমার কথা বলছে। এত গন্ধ না, যাওয়া যাচ্ছে না দোকানের নিচটাতে। চলো উঠি দেখি তনু কোথায় থেকে ইঁদুরটা বার করছে দেখি তো। চলো সারাদিন কী করি চলো দেখাচ্ছি, যেটুকু পারবো তোমার সাথে শেয়ার করবো। এ দেখো বন্ধুরা, আমি এখন বসেছি তরকারি কাটতে, মাকে কিছুটা তরকারি কেটে দিয়ে দিয়ে স্নান টান করতে যাবো। চলো দেখাই তোমাদেরকে। এ দেখো হবে সব দিয়ে একটা রসা তরকারি, ওর মধ্যে আছে বেগুন, আলু, পটল না পেঁপে, তারপর রাঙা আলু, কি ওটা গড় আলু, আলু বা সিম নাই না, সিম নাই, এই দিয়ে একটা হবে রসা আদা বাটা দিয়ে, আর হবে আলু পটলের তরকারি। আর মাকে কেটে দিয়েছি ছোলা পালং শাক, মা বসিয়ে দিয়েছে তরকারিটা। তো চলো সবজিগুলো সব কেটে দিই, তারপরে স্নান টান করে খাবো।
এ দেখো বন্ধুরা, সবাই মিলে দেখো খেলাধুলা হচ্ছে, গল্প হচ্ছে, সবাই ছিল, এখনই চলে গেল। আমার ভাইয়ের বউরাও ছিল, ওরাও বাড়ি চলে ঘরে গেল। আর এই যে বাচ্চাটা রয়ে গেছে, এই যে বাচ্চাটা, পুচু বাচ্চাটা আছে এখানে বসে। আর এই যে এখানে একটা বাচ্চা এই যে খেলা করছে, দুজন মিলে খেলা করছিল।
আমার কথা বললো না গাইস।
আর সন্ধ্যা থেকে আর কোনো ব্লগ করিনি, মনটা একদম খারাপ সন্ধ্যা থেকে। মানে এখানে এসেও আমার শান্তি নাই। জানো কি হয়েছে, মেয়ে পাশের বাড়ির কুকুরকে আদর করতে গিয়ে হাতের মধ্যে আঁচড়ে দিয়েছে। সেই আমার বোন আবার তাড়াতাড়ি করে ডাক্তারখানা নিয়ে গেল, ডাক্তারখানা তো হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নিয়ে গিয়ে টিটেনাস দিয়ে নিয়ে আসলো। কালকে সকালে যেতে হবে 11টার সময়, ওখানে ভ্যাকসিনটা দেবে, জানো এরকম অত্যাচার।
এই দেখো
তার জন্য আর কোনো ভিডিও টিডিও করিনি।
আমার হাতে খুব ব্যথা বন্ধুরা, মালদা একটু লাগে না, এখানে খুব ব্যথা করছে।
ভালো হয়েছে, ব্যথা করছে, খুব ভালো। এই দেখো এটা হাসছে।
হাই।
হ্যাঁ, তো আর ভাল লাগছে না জানো, একদম ভাল লাগছে না আমার।
রুটি বানাচ্ছে।
মনে হচ্ছে আমি কালকে বাড়ি চলে যাই, এত আমার বিরক্ত লাগছে, রাগে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে শান্তি পায় না জানো।
চুপ।
তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলি, দেখো আমি বাড়িতে নাই, আমার মনা বাড়িতে কি কি করেছে তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? একটু ক্লিপ দিয়ে দিব, তোমরা একটু দেখে নিও ওরা ও কি।
Guys good evening. এখন বাজে হচ্ছে 5:15। তো আজকে বড়দিমা বাড়িতে নাই, তার জন্য আমি তোমাদেরকে আজকে দেখাবো পুরোটা ঘুরিয়ে আমি কী কী করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আমি ঘর, তারপরে ঝাড় দিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি। তো চলো তোমাদেরকে ওটা দেখাই। এই দেখো মানে আটা রাখা, টিভি চলছে। এই যে এগুলো বড় বাবাই উঠিয়েছে, কেন আমি সকালবেলা পড়তে চলে গেছিলাম 6টার দিকে। এই যে জেসি, চলো তোমাদের দাদার ঘরটা একবার দেখাই। এটা আমি পরিষ্কার করেছি। এই যে এগুলো করেছিলাম, দাদা এক্ষুনি এসেছিলো, জামা কাপড় ছেড়ে রাখলো, আবার গুছাতে গুছাতে পাগল হয়ে গেলাম। এই যে সব কিছু অগোছালো হয়ে পড়েছিল, আমি গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি। এই যে এই ঘরটাও ঝাড় দিয়েছি, বাসন মেজে রেখে চলে গেছে। তো চলো, এই যে রান্নাঘর দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে আছে। এই যে পুরো এই রান্নাঘরটাও ঝাড় দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। চলো তোমাদেরকে এবার একটু ঠাকুর ঘরটাও দেখিয়ে দিই। এই যে ঠাকুর ঘর, গোপাল এখন আছে আমাদের উপরে। এক্ষুনি আমি সন্ধ্যা দিতে যাবো। তো এই যে বড় বাবা পূজা করেছে, দেখো, এই দেখো সবাই।
চলো এটা লাগিয়ে দিই আপাতত, কেন ওপরে সন্ধ্যা দিব, ওপরে গোপাল আছে, এর জন্য এটা এমনি লাইট জ্বালানো থাক। তো একদম অলোকে পুরো ক্লিন হয়ে আছে, দেখতেই পাচ্ছ সবাই। পরে আমরা ফুচকা পার্টি করব, মানে ফুচকা খাবো নর্মাল, অনেকদিন থেকে খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য আমরা একটু আর ফুচকা খাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি সেটা। তো টাটা। আমাদের ফুচকা বানানো কমপ্লিট। নে পরমা কথা বল, মাকে দেখাবি, মা হাই করবা,
এই যে দেখো
হাই করো। ইমা কেমন রে?
ফুচকা ভাজতে ভাজতে খাওয়া হয়ে যাচ্ছে আমাদের। এই যে এখন ভাজা চলছে,
এই ফুচকাগুলো দেখা, দু প্লেট ফুচকা হয়ে গেছে গাইস আমাদের।
দেখাবো কি করে আমি।
কোনটা যদি পড়লো কড়াইয়ের মধ্যে মার খাবি তুই।
এই যে ভাজা চলছে এখন, পড়বে না, ভাজা চলছে।
ওইটা দেখা
আর এই যে এখানে কটা করে ফুচকা গুলো
কুড়ি। এও গাইস আমাদের পার্টি। ফুচকাগুলো দেখে কেউ জাজ করো না, কারণ ফুচকাগুলো এরকমই হয়ে যাচ্ছে। এই যে পরমা, এই যে আমার মাদার ইন্ডিয়া। চলো আমরা খাই, আমার মার লোভ সামলাতে পারছে না। টাটা।
এটা বেশি বড় করছি না, একদম ভালো লাগছে না, মন টন খারাপ, আগেই তো বললাম। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
আর শেয়ার করে দিও।
রাধে রাধে, শেয়ার করে দিও।
দেখো দেখো দেখো, আয় রাধে রাধে
রাধে রাধে বলো, শোনো, রাধে রাধে বলো বেটা, সবাই মিলে একসাথে বলি রাধে রাধে।
রাধে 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 রাধে।